আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা ভালা আছইন। ইনশাল্লাহ আমিও ভালা আছি। আর আমি আপনারারে অনেকবার দিছলাম যে আমরার পশ্চিমের রাস্তার কিছু ভিডিও দুই একবার আমি আপলোড করছিলাম। ও রাস্তার কাজ এখনো কমপ্লিট অইছে না, আজকে আবার কাজ শুরু অইছে। আর জানলাম না কোন কারণে কাজটা বাক্কা দিন থাকি বন্ধ। আমরা একদিনের কাম রইছে মাত্র, আজকে একদিন যদি ঢালাই দিলায় সব কাজ শেষ অইযিবো। তো আজকে কাজ শুরু অইছে, ওই দেখো তারা মানে ধাপে ধাপে কাজ করের, ওখানো এরা মাটি ইয়ে করের, মাটি কাটের, আর ওখানো এরা ও দেন ও রডের লাগি, দেন ঢালাইর লাগি যে রড ইয়ে করের। আর এই দেখো চাচায় কি বিড়ির ধুমা ছাড়রা, ও রড তারা কিতা বানাইরো, জালি বানাইরো, ওখানো জল লাগি আর কি, ঢালাই দেওয়ার লাগি। ও সৌরভ আরও ও জিয়াউর, আমরা গ্রামেরও তারা, তারা সকলে মিল্লা ও জালি বানাইরো তারা। আর এক দুই দিনের ভিতরে মনে হয় ঢালাই অইযিবো, ঢালাই কাম শুরু অইছে যেহেতু, তো অইযিবো কাম। আর ওখানো শামিম বেটারা তারা ও ইয়ে কররা। আর ওই যে দেখা রাজু ভাই, রাজু ভাই তো বা ও রাস্তার তাইন গেলা ফোরম্যান, তাইনও কাম কররা, তাইন কাম দেখায় দেখায় দেইন, কাম করইন। মানে তানর উপরে মোটামুটি ও রাস্তার ও যারা কাজ করে তারার দেখাশোনার দায়িত্ব বা কে কিতা করতো, মানে ওটার দায়িত্ব তানর মানে কান্দো মনে আছে। আর ওই দেখো রাজু ভাইয়ে জো কাটরা, ও মেশিন দি রড কাটরা, রড কাটটা দিরা তারারে কাজ করার লাগি। আর ওই দেখো তাইন ভিডিও এটা বানাইরা টিকটক করার লাগি রাজু ভাইয়ে, তাইনও মনে হয় টিকটকার, তাইন মানে অনেক সুন্দর সুন্দর টিকটকও বানাইন, ও তাইন ভিডিও করাইরা টিকটকের লাগি। আমিও কইরাম ভাই, আমিও ভিডিও বানাইরাম, তোমারে মানে চাইরা দিমুনে, ইন্টারনেটো তোমারে মানষে দেখবো নে, খালি টিকটকও নায়, ফেসবুকও তোমারে দেখা জরুরি। আর ও দেখো তারা মানে কাজ প্রায় কমপ্লিট অইযার আজকে, মানে ওই যেন জালি বানানির কাজ, জালি বানানির পরে তারা মানে রাস্তার মাঝে ফালাইয়া থইব, ধরিল ঢালাইর লাগি। আর আমরা ও রাস্তাটা খুব হেভি অইরো, আসলে খুব সুন্দর কাজ অইছে, ঢালাইগুলা খুব সুন্দর অইছে। ও অন্যান্য রাস্তা থাকি, আমরা গ্রামের সব রাস্তা থাকি ও রাস্তাটা একটু স্ট্রং অইছে বা একটু বড় অইছে। ওই দেখো জেউর, জেউরে হে ওখানো মানে মন দিয়া কাজ করে সৌরভেও। আর ও রাস্তাটা কমপ্লিট অই গেলে ইনশাল্লাহ আমরার লাগি অনেক উপকার হয়। আমরা অনেক দিন ও রাস্তা মানে রাস্তার কাজ শেষ অইতো কোনদিন, শেষ অইতো কোনদিন, ওটার লাগি আমরা খুব একটা ইয়ত আছি। আর কিছু জাগা রইছে, ওই যে তোমরা দেখতা পাররায় কিছু জাগা আছে, ইনশাল্লাহ ও কাজটাও শেষ অই যিবো। আর তান ভিডিও বানানি আজকে শেষ অইলো না বা, তাইন লাগের ওই একদিনও আজকে ভাইরাল অই যিবা, ও ভিডিওর মাধ্যমেও তাইন ভাইরাল অই যিবা। ওটা অনেকজনে শেয়ার করিয়া দিও, ভিডিওটা শেয়ার করি।